দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রিমা নার্সারির পিঙ্ক কাঁঠালের মাদার প্লান্ট। দেখুন মাত্র এক বছরের গাছ। দেখুন গাছ কত বড় সাইজের ফল চলে এসেছে। দেখুন এটা হচ্ছে রিমা নার্সারির পিঙ্ক কাঁঠালের মাদার প্লান্ট, মাত্র এক বছরের গাছ। এর প্রচুর চারা রেডি আছে। দেখুন এর প্রচুর চারা রেডি আছে। এটা হচ্ছে রিমা নার্সারির ফাইভ ফিঙ্গার ডুমুরের মাদার প্লান্ট। দেখুন প্রচুর ডুমুর হয়ে আছে। দেখুন দেখুন এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার ডুমুর। দেখুন পাঁচটা আঙুল রয়েছে পাতাতে। এটা হচ্ছে রিমা নার্সারির ফাইভ ফিঙ্গার ডুমুরের মাদার প্লান্ট। দেখুন সমস্ত গাছে ফল হয়ে আছে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি রিমা নার্সারিতে। দেখুন রিমা নার্সারিতে মিশরীয় মালটার মিশরীয় ইয়েলো মালটার মাদার প্লান্ট। দেখুন গাছে প্রচুর ফল হয়ে আছে। দেখুন এখানে সমস্ত গাছেই হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা। দেখুন গাছে বিভিন্ন গাছে প্রচুর প্রচুর ফল হয়ে আছে। দেখুন দেখুন বলের ফলের সাইজগুলো কত সুন্দর। দেখুন গাছে প্রচুর সমস্ত সাইডে ফল হয়ে আছে। দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে রিমা নার্সারি বালিচম্পার মাদার প্লান্ট। দেখুন এখানে ট্যাগ আছে বালিচম্পার মাদার প্লান্ট। দেখুন প্রচুর কলম তৈরি করা হয়ে গেছে। এর চারা রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এর চারা রেডি আছে, প্লাস রেডি হচ্ছে, আর যা আছে রেডি আছে, প্রায় আমার অর্ডার আছে।
অর্ডার আছে। এগুলো
আর এই এই যা রেডি হচ্ছে এগুলো আমি দর্শক বন্ধুকে দিতে পারবো।
এগুলো দিতে পারবেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর এর রেটটাও এখন কম আছে মার্কেটে।
এগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, রেটটা কেমন আছে?
বালি চম্পা কে কী বেচছে আমি জানি না, আমি দুশো টাকা বেচছি।
দুশো টাকায় বালিচাম্পা রিমা নার্সারি থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, অরিজিনাল, এসে এরকম দেখে নেবে। যদি যদি কোনো নার্সারি বন্ধু আসতে চাই, এসে গাছ দেখে নিলে আরও ভালো হয়।
হুম,
মাত্র দুশো টাকা বালি চম্পা,
এখানে সমস্ত এগুলো কি?
বালি চম্পা আছে
এগুলো সমস্ত গাছ বালিচম্পার মাদার প্ল্যান্ট। দাদা কেমন আছেন?
ভালো।
বলছি দাদা, এই নার্সারিটার নাম কি?
এটা আপনার নাম হলো Rima Nursary.
Rima Nursary. এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
যদি কোনো চাষি বাটি কিংবা মানে কোনো কৃষক বন্ধু যদি শিয়ালদা হয়ে আসতে চায়, শিয়ালদা হয়ে আসলে আপনার শিয়ালদা স্টেশন থেকে হাবড়া কিংবা গোমা স্টেশনে নেমে ওখান থেকে চাকলা লোকনাথ মন্দিরের অটো, চাকলা লোকনাথ মন্দিরের এক কিলোমিটার আগে হরিণখোলা বাজার, Rima Nursary.
হুম Harinkhola বাজার Rima Nursary, তাই তো? আর বর্তমানে এই নার্সারিতে কী কী ধরনের চারা পাওয়া যাচ্ছে?
অল ফ্রুট প্লান্ট সবই পাওয়া যায়,
অল ফ্রুট প্লান্ট, দেশি বিদেশি সব ভ্যারাইটি পাওয়া যাচ্ছে।
দেশি বিদেশি সব রকম।
দাদা বলছি এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
Rima Nursary phone number seven four three one nine four nine six eight one.
আর অনলাইনে চারা বিক্রি আছে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে, অল ইন্ডিয়া অনলাইনে।
অল ইন্ডিয়া অনলাইনে বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা এখানে তো প্রচুর স্ট্রবেরি চারা রয়েছে, এগুলো কোন ভ্যারাইটির স্ট্রবেরি?
এগুলো আপনার Australian red, হুম, red Australian strawberry এখন অফার চলছে।
Australian red. অফার চলছে, কত কেমন অফার?
হুম, কোয়ান্টিটি একশো হলে আট টাকা পিস।
একশো হলে আট টাকা পিস।
আট টাকা।
আট টাকা পিস। এটা দিয়ে কি কমার্শিয়াল বাগান করতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
আর ছাদ বাগান হবে?
সাত বাগানে। এটা অ্যাকচুয়ালি বারো মাসই, গরমের সময় ফলটা একটু কম হয়, আপনার শীতে বর্ষায় ভরপুর ফল।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে বারো মাসের স্ট্রবেরি চারা। এই রিমা নার্সারিতে মাত্র আপনারা আট টাকার বিনিময়ে পাবেন। যদি আপনি কোয়ান্টিটি একটু বেশি নেন, মাত্র আট টাকায় এই সুন্দর সুন্দর স্ট্রবেরি চারা আপনারা এই রিমা নার্সারি থেকে পেয়ে যাবেন। দেখুন প্রচুর স্টক রয়েছে স্ট্রবেরির,
স্ট্রবেরি আপাতত আমার কাছে পঞ্চাশ হাজার স্টক আছে।
পঞ্চাশ হাজার স্টক আছে। দাদা এই প্লান্টের নাম কি?
এটা হলো আপনার মালটা,
ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
দেখুন চারাগুলো কত সুন্দর সতেজ, এই গরমের মধ্যে চারাগুলো কত সতেজ আছে দেখুন দর্শক বন্ধুরা। এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস আপনার কোয়ান্টিটি যদি একশো হয়,
একশো হয়, একশো হলে পঞ্চাশ টাকা।
একশো হলে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর যদি কেউ এক পিস নিতে চায় তাহলে তার জন্য একশো টাকা, একশো টাকা।
হুম একশো টাকা।
আর এছাড়া ছোটো চারা আছে ভিয়েতনামের।
এর ছোটো চারাও আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর ছোটো চারাও আছে, ওটার রেট একটু কম হবে।
ওগুলো প্রাইস কত? ওগুলো কমে যাবে রেটটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি আছে?
এখানে আছে ভিয়েতনাম মালটা, এখানেও আছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
এই দেখেন গাছে ফল আছে।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে রিমা
এই বড় চারা বড় প্যাকেটের, এই ফল সহ একশো টাকা ভিয়েতনাম মালটা, একশো টাকা
হুম ফল সহ একশো টাকা। দেখুন দর্শক বন্ধুরা, এই রিমা নার্সারিতে মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা ফল সমেত ভিয়েতনাম মালটা পেয়ে যাবেন।
ভিয়েতনাম মালটা পাবেন।
আরও অনেক অনেক মানে আইটেম আছে, লেবুর ভ্যারাইটিস অনেক রকম আইটেম আছে।
এই পেয়ারা ভ্যারাইটির নাম কি?
ওটা Thai seven,
Thai seven.
Thai seven পেয়ারা আছে, ভিয়েনার আছে, এলাহাবাদ আছে, অনেক রকম আছে।
এলাহাবাদ আছে, বিএনআর আছে। আর এটা কি সবেদা?
এটা এটা হলো আপনার আপনার হ্যাঁ কালাপাতি।
কালাপাতি। কালাপাতি সবেদা, ফুল চলে এসছে গাছে। এই ফুল সমেত গাছের দাম কত?
এর ফুল সমেত এই গাছের দাম, বড় গাছের দাম তিনশো টাকা।
তিনশো টাকা,
আর ছোট গাছ আছে, ছোট যেগুলো, ওগুলো কেউ যদি পাইকুড়ি নিতে চায় ওটা রেট আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় পাইকারি নিলে পেয়ে যাবে। আর এই যে এই প্লান্টগুলোর নাম কি আছে, এই চারাগুলো?
ওদিকে আপনার লেবু আছে, আপনার কিন্নু কমলা আছে,
কিন্নু কমলা। এই কিন্নু কমলার দাম কত?
ওর দাম আপনার রাখছি একশো টাকা।
একশো টাকা।
কোয়ান্টিটি একশোর ওপরে হলে রেট কম আছে।
এটা কি আখ তো?
হুম হুম এটা এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক, আপনার যেটা হাইব্রিড প্রজাতি ব্ল্যাক, আপনার একটা আখ বলে না, যেটাকে মানে নখ দিয়ে ছেলা যায়, সে একটা, হ্যাঁ সেইটাই।
এটা কি আখ? হুম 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 নখ দিয়ে ছেলে যায় সে একটা।
এটা আমাদের নিজেরই মাদার প্ল্যান্ট করা হচ্ছে, দেখেন।
এগুলো সব মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ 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 অ্যাভেলেবেল আছে।
এগুলো কি কমার্শিয়াল বাগান করতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
আর যারা ছাদের শখ করে লাগাবে তারা লাগাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ লাগাতে পারবে, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো টেস্টটা কেমন, মিষ্টি কেমন হয়?
টেস্টটা মানে আমাদের যেসব দিশে আখের চেয়েও মানে বেশি মিষ্টি। আর অ্যাকচুয়ালি এটা হলো খাস্তা, খাস্তা
খুব মিষ্টি, তাই তো? খাস্তা। এগুলো প্রাইস কত করে?
এ পেরে রাখছি আপনার মানে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
এক পিস নিলে পঞ্চাশ টাকা, আর কোয়ান্টিটি বেশি হলে কমবে।
কোয়ান্টিটি বেশি হলে কমবে।
এটা হলো banana mango।
Banana mango,
হুম banana দেখেন এই এতটুকু ছোট গাছে এক বছরের গাছ, হ্যাঁ এক বছরের গাছ, শুধু ফলগুলো দেখেন।
এক বছরের গাছ, কত আম হয়ে গেছে।
এটা আমার হুম এ সবে হয়েছে, এসে মানে এর যা সাইজ হবে এখন ডবল লম্বা হবে।
ফলের সাইজগুলো তো খুব বড়, ডবল লম্বা হবে।
একটা একটা ব্যানানা ম্যাঙ্গো এক বিগত লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ওয়েট কত হবে?
এর ওয়েট হবে আপনার ছয় থেকে সাতশো গ্রাম, আরও একটু বেশিও হতে পারে।
ছয় থেকে সাত, আরও বেশি হতে পারে। আর এর চারা রেডি আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
এগুলো প্রাইস কত করে?
এর প্রাইস রাখছি আপনার কেউ যদি এক পিস নেয় একশো টাকা।
এক একশো টাকায় পেয়ে যাবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ান্টিটি যদি একশো পিসের ওপর হয় ওর দাম থাকবে ষাট টাকা।
হুম, মানে পাইকারি হলে দামটা কমে যাবে।
হ্যাঁ ষাট টাকা।
এই আমটার নাম কি আছে?
এটাও আছে আপনার ব্যানানা।
এটা ব্যানানা।
হুম,
এটার সাইজ তো আরও বড়।
হ্যাঁ হ্যাঁ, এ বড় হচ্ছে আস্তে আস্তে।
এটা কত দিনের গাছ?
এটার বয়স হচ্ছে আপনার এই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। গাছে ফল চলে এসেছে এবং ফলের সাইজও খুব বড় হয়ে গেছে। এখানে কি কি আর প্লান্ট আছে? আমের
এখানে আছে আপনার রেড আইবেরি আছে, হ্যাঁ আপনার অনেক রকমই আছে এখানে।
রেড আইভরি,
আপনার চিলি ম্যাঙ্গো আছে, হুম, গৌরমতি আছে আপনার, আপনার আছে মিয়াজাকি আছে, অনেক রকমই আছে।
চিলি ম্যাঙ্গো আছে, নিয়ে দেখি। আর এই সমস্ত গাছের চারা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছোটো চারা অ্যাভেলেবেল।
সমস্ত গাছের চারা আপনার কাছে পাওয়া যাবে। দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভিয়েতনাম মালটার মাদার প্লান্ট, এটা রিমা নার্সারির মাদার প্লান্ট। দেখুন গাছে প্রচুর ফল হয়ে আছে।
অনেকগুলো ফল এসছে একটা ডালেতেই, দেখেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা ডালেতেই, মাত্র এক বছর বয়স।
পাঁচটা, এক বছর বয়স।
আবার এই দু তিনটে সব খেয়েছে বাচ্চা কাচ্চারা, মাত্র এক বছর বয়স।
দাদা এই প্লান্টগুলোর কি নাম আছে?
এটা হলো আপনার বাড়ি ওয়ান মালটা।
বাড়ি ওয়ান মালটা। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর সুন্দর বড় সাইজের চারা। দেখুন সবকটি চারা স্বাস্থ্যবান, সতেজ এবং ঝোপালো চারা। এই বাড়ি ওয়ান বাড়ি ওয়ান মালটার চারার দাম কত আছে?
বাড়ি ওয়ান এ বড় মালটার চারা আপনার রেট আছে তিনশো টাকা। আর এর যে ছোট চারাগুলো আছে এক ফুট দেড় ফুট, ওর দাম আছে আপনার দশ টাকা।
তিনশো টাকা বড়। হুম, এক দশ টাকা, মাত্র দশ টাকা বাড়ি ওয়ান মালটার চারা পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো আরেকটা লিচ্ছি, এসো।
দেখুন দর্শক বন্ধুরা, এই ছোট্ট গাছে কত বড় সাইজের কাঁঠাল হয়ে আছে। দেখুন
এখানে দেখেন একটা নয়, মেলা ফাটা আছে।
দেখুন অনেকগুলো কাঁঠাল হয়ে আছে,
গাছটার বয়স মাত্র এক বছর।
মাত্র এক বছর। এটা কি ভ্যারাইটির কাঁঠাল?
এটা হলো পিঙ্ক, এটা পিঙ্ক কাঁঠাল, এটা এটা পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল, তাই তো? দেখুন কত বড় সাইজের কাঁঠাল। দেখুন এক বছরের গাছে কতগুলো কাঁঠাল হয়ে আছে।
একটা দুটো তিনটে, এক বছরের গাছ।
আর এর চারা রেডি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস কত করে?
এর প্রাইস আছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম, আর যদি মানে কোনো চাষি কিংবা কোনো ছাদ বাগানি কিংবা কোনো নার্সারি ম্যান কোয়ান্টিটি বেশি নিতে চাইলে রেট কম আছে, ওনারা যোগাযোগ করতে পারেন।
হুম, মানে পাইকার মানে পাইকারি নিলে রেট অটোমেটিক কমে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিঙের চারা অ্যাভেলেবেল আছে আমার কাছে, দেখেন অ্যাভেলেবেল আছে।
হুম, দেখুন প্রচুর চারা রেডি হচ্ছে পিঙ্ক কাঁঠালের। ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এই নার্সারিতে অবশ্যই ভিজিট করবেন, কারণ এখানে খুব অল্প দামে ভালো মানের ভালো কোয়ালিটির চারা পাওয়া যাচ্ছে।